এখানে আমাদের হাকিমপুরের তিনজন ক্যান্ডিডেট আছে, সেই তিনজন ক্যান্ডিডেটের ভিতরে যে উন্নয়নের পাশে থাকবে আমরা তাকে সিলেক্টেড করব, এই বলে আমি আমার।
গ্রামের উন্নয়ন হবে, ভালো হবে, রাস্তাপথ ভালো হবে, ড্রেন ইত্যাদি ইত্যাদি সকল কিছু, ড্রেন পথ ভালো হবে, এলাকা গ্রাম চতুর্দিকে ভালো হবে, বাজারঘাট দোকানপাট ইত্যাদি সকল কিছু ভালো।
নির্বাচনে মানে যাকে ভোট দিলে আমাদের উপকার হবে, রাস্তাঘাট, ড্রেন উন্নয়ন, মানে সব কিছু, হিল স্টেশনে ট্রেন যাতায়াত সুবিধা ভালো মন্দ এরকম হবে, তাকে আমরা নির্বাচিত করতে চাই।
আপনি করছেন বা নেতা কর্মীরা করছে, আমি সেভাবে পরিচালনা করবো, এই সুযোগটা আমাকে দিয়ে।
নির্বাচন হচ্ছে, আমরা বেশ আনন্দমুখর পরিবেশে এই নির্বাচন হাকিমপুরে অনুষ্ঠিত হচ্ছে। আমি বিশেষ করে 36টি ওয়ার্ডেই ঘোরাফেরা করছি। 36টি ওয়ার্ডেই আমার ভালোবাসার প্রচুর মানুষ আছে। সেই ভালোবাসার মানুষদের নিয়েই আমি নির্বাচনের মাঠে ইতিমধ্যে নেমে পড়েছি। আপনি দেখতে পাচ্ছেন যে আমি আলিহাটে ইউনিয়নে এখন আছি। আলিহাটের ইউনিয়নের গুরুত্বপূর্ণ সকল মানুষজন আমার সাথে আছে। আশা করছি এই সকল গুরুত্বপূর্ণ মানুষজনকে নিয়েই আমি নির্বাচনের মাঠে আলিহাটের 9টি সেন্টারেই বিপুল ভোটে ইনশাল্লাহ আমি এখানে ফার্স্ট হব। শুধু আলিহাটে না, আমাদের 36টি সেন্টার, 36টি ওয়ার্ডেই আমি যে গত 5 বছরে যে কাজ করেছি, গত 5 বছরের যে জনগণের সঙ্গে সম্পর্ক ছিল, গত 5 বছরের জনগণের সঙ্গে যে আমার ভালোবাসা আদান প্রদান হয়েছে, এতে আমি শতভাগ আশাবাদী যে হাকিমপুর উপজেলায় বিপুল ভোটে ইনশাল্লাহ টেলিফোন মার্কার বিজয় হবে।
কত নিছে?
করবে কারা?
হারুন ভাইয়ের ভোটার যারা।
রাজিয়াল্লাহ।
কে?
8 মে সারাদিন
টেলিফোন মার্কায় ভোট দিন।
ফুল।
এই 8 তারিখের নির্বাচন সামনে মাসে মে তারিখ, মেয়ের 8 তারিখ এই নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আমি কামাল হোসেন রাজ। জালিয়াতি না হয়, ভোট গণনা যদি সঠিক হয়, ভোট দানটা সঠিক হয়, ইনশাআল্লাহ 100% আমি আশাবাদী বিজয় জনগণের হবে। আমার বিজয় হবে না, জনগণের বিজয় হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এইটা আমার।
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম রবি, হাকিমপুর উপজেলায় চেয়ারম্যান প্রার্থী। আসছে 8ই মে আমি প্রতিদ্বন্দ্বী করতে যাচ্ছি। আমি জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। যদি এই হাকিমপুরে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়, আমি বিপুল ভোটে জয়ী হব, এটা আমি আশাবাদী। এবং জয়ী হওয়ার পর যদি আমি চেয়ারম্যান ইনশাল্লাহ হই, আমি জনগণকে নিয়ে রাস্তাঘাট বিভিন্ন উন্নয়নমূলক কাজ জনগণকে সঙ্গে নিয়ে করব এবং এই উন্নয়নের ধারাটা আমি অব্যাহত রাখব।
ইনশাল্লাহ। সেবাটা করে আপনাদের ঋণ শোধ করতে যাবেন।
রাইফেল ধরে করেনি, নিজের চোখে দেখা আমার।
বাড়িতে ছোল পোল দেখবে, ভাবি দেখবে, না খাইছি। আল্লাহ ভিক্ষা দিয়ে দিত যে যা তুই আরো কিছু কাজ কর।